Hello free fire lover, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম ধামাকাদার একটি গেম প্লে। মানে গেম প্লেটা দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। যারা যারা গেম প্লে দেখতেছো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে, অনেক বেশি মজা পাবা। আর গেম প্লে ভালো লাগলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক করে দিবা। আর তোমাদের কমেন্টস আমি অবশ্যই আশা করছি, তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই একটা করে কমেন্টস করবা। সম্পূর্ণ গেম প্লেটা দেখো কেমন লাগলো, সেটা অবশ্যই মজা লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারলাম। তুখোড় ফাইট হয়েছে, তোমরা জাস্ট মজা নাও গেম প্লেটার। তো চলো শুরু করা যাক আজকের গেম প্লে। গাইজ চলে আসলাম ছোট্ট একটা ইন্ট্রোর পর। তোমরা তো ইন্ট্রোর আগের যে হাইলাইটটা দেখছো, এটা তো জাস্ট ট্রেজার। মানে আজকের গেম প্লে ফাইটটা তোমরা জাস্ট দেখবা, মানে শ্বাস নেওয়ার সময় পাবো না তোমরা, এমন এমন সব ইনসেন এক একটা ফাইট হয়েছে।
क्या बात कर रहे हैं?
তো গেম প্লে যাদের পছন্দ তাদের তো অবশ্যই ভিডিওটা পছন্দ হবে, আর যাদের লুতুপুতু টাইপের ভিডিও দেখতে পছন্দ তাদের কখনোই পছন্দ হবে না। এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার পরেও যদি কারোর ভালো না লেগে থাকে তাহলে আসলে কাদের ভিডিও দেখবা, কি টাইপের ভিডিও দেখবা তোমরা? মানে ভালো লাগানোর যথেষ্ট চেষ্টা করছি, চেষ্টার কোনো কমতি আমি রাখছি না, বাট তোমরা আমাকে সাপোর্ট দিচ্ছ না। মানে এখানে আমার কি করার আছে? আমার যদি আরো কিছু ইমপ্রুভ করার থাকে তোমরা সেই জিনিসগুলো আমাদেরকে বলো, আমরা চেষ্টা করব আমাদের সর্বস্বটা নিয়ে তোমাদের জন্য আমরা ভিডিও আনার চেষ্টা করব। তোমরা কেন সাপোর্ট করো না এটাই বুঝি না। মানে আমি কি চেষ্টার কমতি, মানে ভিডিওর কোয়ালিটি খারাপ, কন্টেন্ট খারাপ, মানে কি করতেছি না আমি? এত সুন্দর সুন্দর মানে তেরো কিল, পনেরো কিল, উনিশ কিল, বিশ কিলের এক একটা গেম প্লের ভিডিও আপলোড করে যদি পঞ্চাশ ষাটটা ভিউজ পাই, মানে এটা কি আসলে মেনে নেওয়ার মতো তোমরা বলো?
মানে কি বলবো, যাই হোক।
যাই হোক, কিছুটা কষ্টের কথা তোমাদেরকে বলে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব না করে দয়া করে কেউ যাবা না, একটা করে কমেন্টস করবা, আর অবশ্যই লাইক করবা। লাইক করতে তো একটা টোকা দিলেই হয়ে যায়। তো এখানে অলরেডি কথা বলতে বলতে দুই কিল আমি করে ফেলছি। তো এখানে আমি লং থেকে একটা ড্যামেজ খাই, আমি ওকে এইভাবে চেপে ধরেই মারি আর কি। সবসময় তো আর আসলে হেড মারা সম্ভব না, কিছু কিছু সময় আছে বডিও মারতে হয়। তো এখানে একটা প্লেয়ার উপরে ছিল, ওকে আমি হেড মেরে দিয়েছি। তো যাই হোক, এখানে দুইটা প্লেয়ার ডাউন করা আছে। তো আমি আস্তে আস্তে আগায় যাচ্ছি এবং দুইটা কিলই আমি পেয়ে যাই। তো এই যে একটা কিল কনফার্ম হয়ে গেল, আর এখানে একটা ডাউন হয়েছিল, ওকে আমি কনফার্ম করে দিলাম। তো ভিডিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, শুধু একটু ধৈর্য ধরে গেম প্লেটা দেখো। গেম প্লে ভিডিও দেখা উচিত ভাই। গেম প্লে যারা দেয় তাদেরকে মানে একটা ভিডিও বানাইতে তো অবশ্যই কষ্ট হয়, একটা ভিডিও হঠাৎ করে বানাইলে তার হয়ে গেল না। এখানে সুন্দর একটা ওয়ান ট্যাপ দিয়ে প্লেয়ারটাকে সম্পূর্ণ ওয়াইপ করে দিলাম। দেখো অলরেডি আমার পাঁচটা কিল হয়ে গেছে। তো যে কথা বলছিলাম, একটা সুন্দর ম্যাচ বের করতে গেলে মানে একটা গেম খেলেই তো আসলে হয় না, পাঁচ সাতটা গেম, কখনো দশ বারোটা গেমও খেলা লাগে একটা সুন্দর ম্যাচ আপলোড দেওয়ার মতো ম্যাচ বের করতে গেলে। তো সেই ম্যাচে আবার এডিট করা, ভয়েস দেওয়া, থাম্বনেল বানানো, মানে চার পাঁচটা অ্যাপ ইউজ করে থাম্বনেল বানাইতে হয়, ভিডিও এডিট করতে হয়। তো এখানে একটা স্কোয়াডের সামনে পড়ে যায়। স্কোয়াডের এই ফাইটটা তোমরা ইন্ট্রোতেও দেখছো, তো ইন্ট্রোতে তো কাটা ছেঁড়া অবস্থায় দেখছো, এখানে একদম ডিটেল ফাইটটা তোমরা দেখতে পাবা। এখানে আমার সম্পূর্ণ স্কোয়াডই ওয়াই মানে সবগুলাই মরে যায় আর কি, আমি একাই মাত্র বেঁচে থাকি। তো এখানে আমি আর্সেনাল খুলে ঢুকে পড়ে, আমাকে ড্যামেজ দিচ্ছিল সাইড থেকে। তো একটা প্লেয়ার ওখানে দূর থেকে আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে। আমি এখানে ওয়াল লাগাই টিমমেটটাকে আমি রিভাইভ করার জন্য যাই। তো টিমমেটটাকে রিভাইভ করার পর আমি ওই প্লেয়ারটা চলে আসতেছে, আমি ওকে ফায়ার দেওয়ার চেষ্টা করি কিন্তু গুলি আমি কানেক্ট করতে পারি না। তো ওকে মারতে গেলে আমি নিজেও ডাউন হয়ে যাই। তো আমার টিমমেটটা এখানে ক্যারেক্টার ছেড়ে দেয়, আমি রিভাইভ হয়ে যাচ্ছি। তো রিভাইভ হয়ে যাওয়ার পর দেখো টিমমেটটার সাথে মানে আমি ওই এনিমিটার সাথে কি করি, এখানে জাস্ট ঘুরে একটু ফাইটটা নিতে এসে আরেকটা প্লেয়ার চলে আসে। তো আরেকটা প্লেয়ার যে চলে আসে ওকে আমি ডাউন করার আগে ও আমার টিমমেটটাকে ডাউন করে দেয়। আমি কাভার নিয়ে একটু খেলে আস্তে ধীরে ওকে আমি ডাউন করে দিই। তো ডাউন করে আমি যখন আবারও আমার টিমমেটের কাছে ফিরে যাইতে যাই তখন দেখি অলরেডি আরো একটা প্লেয়ার চলে আসছে। তো ওকে যখন আমি ডাউন করে দিই এই সময়ের ভিতরে আমার তিন তিনটা টিমমেট ডাউন। তো আমি এখানে রিভাইভ ধরতে যাওয়ার আগেই তারা ফিনিশ হয়ে যায়। তো ফিনিশ হয়ে যাওয়ার পর এখানে আমি গ্লোয়াল লাগাই, গ্লোয়াল মানে গ্লো মেল্টিং যে ইয়ে আছে ওটা লাগানো ছিল। তো একে যে বলছিলাম না যে এর সাথে আমি কি করি, তো ওকে আমি এভাবে হেডশট দিয়ে ডাউন করে ফিনিশও করে দিলাম। তো এখানে আমি ছাড়া আমার সবগুলো টিমমেটই ফিনিশ হয়ে গেছে। তো আমি এখান থেকে লুট নিই। তুমি দেখো এখানে সাতটা কিল আছে, একের পর এক আমার কিলস আসতেই আছে। মানে ডাউন করে কারে কোথায় রাখছিলাম আমি নিজেও জানি না, শুধু দেখি একের পর এক কিল আসতেছে। তো এখানে অলরেডি আটটা কিল হয়ে গেছে, দেখো এখানে আরো একটা নয়টা কিল হয়ে গেল। তো এর ভিতরে সম্পূর্ণ স্কোয়াড তো মারছিলাম আমি, পরবর্তীতে আরো থার্ড পার্টি চলে আসছিল। তোমরা ভিডিওটা দেখো, এমন এমন যথেষ্ট ফাইট, আর লাস্টের ফাইট গুলো তো জাস্ট অসাধারণ ফাইট ছিল।
अच्छा, ठीक है, समझ गया।
এখানে একটা প্লেয়ার ছিল, আমি রিভাইভ দিতে যখন আসি তখন প্লেয়ারের সাথে আমার ফাইট হয়, আমি ফাইটটা সামান্য অ্যাভয়েড করে টিমমেটদেরকে বাঁচাই দিই, মানে আগে নিজে বেঁচে তারপরে পরের নাম আর কি, মানে টিমমেট না বাঁচলে তো আসলে আমার নিজের অবস্থা খারাপ হয়ে যাবে, ম্যাচটা সুন্দর ছিল ওটা শেষ হয়ে যাবে, যার কারণে আগে রিভাইভ দিয়ে দিলাম। আর এই টিমমেট এই প্লেয়ারটাকেও যে ছিল ওকেও আমি ডাউন করে ফিনিশ করে দিলাম। তো যাই হোক, ফিনিশ করে দেওয়ার পর এখন সম্পূর্ণ আমার স্কোয়াডই অ্যালাইভ আছে। এখান থেকে মানে ফুল এগ্রেসিভ মাইন্ডে ছিলাম, মানে যতটা এগ্রেসিভ খেলা যায়, খেলার শুরুতে যখন ভালো মানের একটা কিল চলে আসে তখন একটা কনফিডেন্ট চলে আসে আলাদা। তো সেই কনফিডেন্টেই ভাবছিলাম যে ভালো একটা ম্যাচ হয়তো বা এটা হয়ে যাবে। তো সাবধান যতটা হওয়া দরকার সেভাবে খেলছি।
এরপরে যতটা এগ্রেসিভ খেলা যায় সেইভাবেই খেলছি। তো তোমরা কি এগ্রেসিভ গেম প্লে পছন্দ করো নাকি ধীরে সুস্থে মানে স্লো বিল্ড আপ যে গেম প্লে গুলো আছে এই টাইপের গুলা পছন্দ করো, সেটাও বলো। মানে তোমরা যেটা বলবা, যে টাইপের গেম প্লে তোমরা চাও, আমি চেষ্টা করব তোমাদের জন্য ঠিক সেই টাইপের গেম প্লে নিয়ে আসার। তারপরেও তোমরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। বড় বড় ক্রিয়েটরদেরকে তো তোমরা সাপোর্ট করার কমতি রাখো না, কিন্তু বিগিনার আমরা যারা আছি ভাই চেষ্টা তো করছি ভাই, তো আমাদেরকে একটু সাপোর্ট করলে তোমাদের তো কোনো অসুবিধা নাই। একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, সাথে থাকো আমাদের। আমরাও তো চেষ্টা করে অবশ্যই কিছু পারি, আমরা চেষ্টা করছি, আমাদেরকে একটু সুযোগ করে দাও তোমাদের সেবা করার, তোমাদেরকে বিনোদন দেওয়ার একটু সুযোগ আমাদেরকে দাও। গাইজ বাকি কথা পরে বলতেছি, সামনে প্রচুর ফাইট লেগে গেছে, এখন এখানে যাইতে হবে যে শুধু কিলস নিতে হবে। মানে আমার অলরেডি এগারো কিলস হয়ে গেছে, এনিমি এখনো অ্যালাইভ আছে দেখো। তো এখানে আমি একটা গ্রেনেড লাগাই মেরে দিলাম দুইটা, তো গ্রেনেডে ডাউন হয়ে গেল, তারপর উড পিকারের ওয়ান ট্যাপে ডাউন হয়ে গেল একটা। তো এখানে শুধু কিলস মানে তেরো কিল হয়েছে, এখানে ডাউন হয়ে আছে চোদ্দ কিল, এখনো পনেরো জন অ্যালাইভ রয়েছে। এখানে শুধু লুট বক্স আর লুট বক্স, মানে কতগুলা লুট বক্স পড়ে আছে দেখো। তো এখানে কিল নেওয়ার পরে আমার চোদ্দ কিল হয়ে যাওয়ার পর এখানে রিভাইভ পয়েন্টে যে মানে রিভাইভ যে ভেন্ডিং মেশিন আছে ওইখানেও কয়েকটা প্লেয়ার রয়েছে। তো এখানে আবার প্লেয়ারের ফোর স্টেপ পাই, আমি ঘুরে চলে আসি, ঘুরে এসে প্লেয়ারটাকে পিছন থেকে আমি এখানে ডাউন করে দিই। ডাউন সহজে করতে পারে না, আরো একটা প্লেয়ার চলে আসে, ওকে ফিনিশ করে দিই। আরেকটা প্লেয়ার পিছন থেকে আবার ফায়ার করে, আমাকে ড্যামেজ খাইতে থাকি। ওই প্লেয়ারটাকে দূর থেকে একজন ডাউন করছে, আমি ওর সামনে একটা ওয়াল লাগায় মানে ফিনিশ করে কিলটা নিয়ে নিলাম আর কি। পরে আমি এখান থেকে বারবার দেখো মানে একের পর এক গ্রেনেড লঞ্চার সবকিছু মারতেছে, মানে এখান থেকে ঘুরে আসাই যেন মানে কষ্টদায়ক একটা ব্যাপার ছিল। যাই হোক অনেক কষ্ট করে এখান থেকে ফাইটটা কমপ্লিট করে আমার ষোলো কিল হয়ে যায়। আমার সম্পূর্ণ টিম এখনো অ্যালাইভ আছে, ষোলোটা কিল, এখনো এগারোটা এনিমি অ্যালাইভ আছে। তো এখান থেকে আমি কিলস যতগুলো পাইছি তোমরা দেখো কেমন লাগছে ভিডিওটা। দূর থেকে একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিয়ে দিছিল, আমি ওয়াল লাগাই একটু কাভার নিয়ে প্লেয়ারটার সামনে আগাই যাই, যাওয়ার পরে এখানে একদম ওয়ান ট্যাপ লাগাই প্লেয়ারটাকে ডাউন করে দিই। প্লেয়ার ওইখানে একা না, আরো একটা প্লেয়ার টিমমেট ছিল এখানে, আমি ডিরেক্ট রাশ করে দিই, রাশ করে আমি এখানে ওকে ডাউন করে দিই। দুটো প্লেয়ার এখানে ডাউন আছে, দুটোকে আমি ফিনিশ করে দিই। তো দুইটাকেই আমি ফিনিশ করে দেওয়ার পর আমার কিল হইলো আঠারোটা। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, জাস্ট এনজয় করো, আর অবশ্যই শেয়ার করবা, লাইক করবা, কমেন্টস করবা এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। তোমাদের সবার সাপোর্ট আমি চাচ্ছি। সম্পূর্ণ গেম প্লে তোমরা দেখো, অবশ্যই অনেক বেশি ভালো লেগেছে। যারা এখনো পর্যন্ত গেম প্লে দেখেছো তারা অবশ্যই হয়তো বা গেম প্লেকে ভালোবাসো, না হলে আমাকে হয়তো দু একজন ভালোবাসতে পারো, তারাই হয়তো সম্পূর্ণ গেম প্লে এখনো পর্যন্ত এনজয় করেছো। তো এইখানে লাস্ট আর দুইটা প্লেয়ার বাকি আছে। দেখো এখানে যা ছয়টা অ্যালাইভ আছে, চারটা আমার স্কোয়াড আর দুইটা প্লেয়ার। আমি এখানে একটা ডাউন করার জন্য ফায়ারটা দিছিলাম, কিন্তু আসলে কিলটা আমার টিমমেট নিয়ে নিছিল। তো এখন বাকি আছে লাস্ট একটা প্লেয়ার। আমি চাচ্ছিলাম যে লাস্ট প্লেয়ারটাকে মারার পর যে বুইয়ার অ্যানিমেশনটা দেয়, আসলে সেই অ্যানিমেশনটাই জোস লাগে। টিমমেট ফিনিশ করে দেওয়ার পর বুইয়া হলে সেটা অতটা ভালো লাগে না। তো আমি চেষ্টা করতেছিলাম বারবার যে না কিলটা যেন আমি পাই, আমি পাই। তারপরও বারবার ওকে খুঁজতেছি, এদিক সেদিক খোঁজার পরেও প্লেয়ারটাকে পাচ্ছি না, কোথায় জানে না, লোকায় আছে।
কোনো প্লেয়ারের উপরে ফুড উঠে না, কোনোভাবেই তাকে খুঁজে পাচ্ছিলাম না। মানে চারিদিকে ঘুরতে ঘুরতে হঠাৎ করে প্লেয়ারটার দেখা পাইলাম। আমি সামনে আগাই যাই, যে প্লেয়ারটাকে আমি ডাউন করে ম্যাচটা বুইয়া হয়ে যাই। ধন্যবাদ সবাইকে যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখেছো।